আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, উদ্যোক্তা ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে সমন্বিত ছাদ কৃষিতে আমি কি কি পালন করি। আমার এই ছাদ কৃষিটি প্রথমে ঢুকে আপনারা মুরগির খামার দেখতে পাবেন। মুরগির খামারটি সাধারণত আমি দেশি মুরগি লালন পালন করে থাকি। চারপাশে আমার দেশি মুরগি, সাধারণত এখানে একশোটির মতো দেশি মুরগি আছে। এগুলো প্রায় প্রত্যেকদিন মোটামুটি ভালো ডিম দিয়ে থাকে। আমি পাখির যে পটগুলো আছে খাদ্যের, এগুলো পট দিয়ে আমি মুরগির খাবারের পট বানিয়ে থাকি। আর আরএফএলের যে নেট আছে, এই নেটগুলো আমি ইউজ করি। ঘরে প্রায় চার থেকে পাঁচটি খাঁচা আছে। এই দেখেন বন্ধুরা, এই ছোট ছোট আমি পানির যে পট, এগুলো দশ টাকা করে ক্রয় করেছি। আর পাশে যে পটগুলো, এগুলো পনেরো টাকা করে। আর নিচে শখের বসে এবার প্রথমেই দশটি এগারোটি ফার্মে মুরগি পালন করতেছি, দেখি এরা কি পরিমাণ ডিম দিয়ে যায়। এরপর আমি চেষ্টা করবো এগুলো ব্রিড করার জন্য। এগুলো হলো আমার দেশি মুরগি, খুব অল্প পরিসরে বানার চেষ্টা করছি। পাশে আর একটি দেশি মুরগ রেখেছি এটি ব্রিড করার জন্য, কারণ দুটি মুরগ থাকলে খুব সুবিধা হয়, ব্রিডিং পারপাসে ভালো ডিম পাওয়া যায়, বীজ ডিমটা অনেক ভালো আসে। আর পাশে রেখেছি আমি দেখেন বন্ধুরা, ছোট ছোট এগুলো প্লাস্টিকের বোতল, পানির বোতল, যেগুলো কম দামে আপনারা কিনতে পারবেন। যদি প্রথম অবস্থায় টাকা বেশি ব্যয় করেন তাহলে খামারে বেশি লাভবান হতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন অল্প টাকায় মুরগির খাদ্যের পট, পানির পট ব্যবস্থা করার জন্য। উৎপাদন খরচ যত আপনাদের কম হবে, খামারে তত আপনারা ভালো লাভবান করতে পারেন। তাই আমি বোতলের ব্যবস্থা করেছি, মুরগিগুলো সুন্দরভাবে খায়, অনেক পরে না আর কি। আর বন্ধুরা, এবার শখের বসে আমি দশটি হাঁসের বাচ্চা ক্রয় করেছি। বন্ধুরা দেখি আপাতত কেমন করা যায়। ছাদে হাঁস সাধারণত দেশি হাঁস পালন করা যায় কিনা আমি জানি না, তবে আমি প্রথমে চেষ্টা করতেছি পনেরোটি দেশি হাঁস পালন করার জন্য। তো বন্ধুরা দোয়া করবেন যাতে আমি চারতলা ছাদে আমি যেন হাঁসও পালন করতে পারি। আমি একটু পরে দেখাবো আমি হাঁসের যে জায়গাটি তৈরি করেছি সেটি। প্রত্যেকদিন প্রায় এরকম আটটি দশটি ডিম আসে। এখানে মূলত আমার ডিমের জন্য ত্রিশটি মুরগি সম্পূর্ণ রেডি আছে, বাকিগুলো এখনো রেডি হয়নি, হয়তো বা এক থেকে দু মাস সময় লাগবে। আর দেশি মুরগি সাধারণত নয় মাস আপনার বাণিজ্যিকভাবে সুন্দর ডিম দিয়ে থাকবে। আমি চালে অতিরিক্ত গরম নিবারের জন্য আমি সিমেন্টের টিন দিয়েছি। আর এখানে পাশে আমি শীতকালীন সবজির জন্য ড্রাম রেডি করতেছি। চারপাশে বাঁশ আছে, বাঁশগুলো দিয়ে আমি সুন্দর করে টাওয়ার তৈরি করে দিই, যেখানে লাউ গাছ বা ঝিঙ্গা চিচিঙ্গা পড়বে সুন্দর করে উঠতে পারে। এটি বারো মাসি কামরাঙ্গার গাছ। ছাদ কৃষির এক পাশে আমি কিছু ফলের গাছও লাগিয়েছি। এই কিছুদিন আগে কামরাঙ্গা খেয়েছি, আবারও কামরাঙ্গা ধরেছে গাছে। পাশে আমার চায়না থ্রি লিচু, এটি কাটিমন, বারো মাসি আম বারো মাসে ধরে থাকে। পাশে মালটার গাছ আছে এবং কিছু জলপাই আর আনারের গাছও লাগিয়েছি আমি। শখের বসে আটটি বেগুনের চারা লাগিয়েছিলাম, সেখান থেকে পাঁচটি বেগুনের চারা টেকেছে। প্রত্যেকটি গাছে দুই থেকে তিনটি করে বেগুন ধরে। প্রত্যেক সপ্তাহে অথবা আট থেকে দশ দিন পরে চার থেকে পাঁচটি করে বেগুন পাওয়া যায়। প্রত্যেকটি গাছে অ্যাভারেজ একটি করে বেগুন আসে। আমার খামার যে সমস্ত মুরগির বিষটা থাকে, এই বিষটাগুলো দিয়েই আমি মূলত এই বেগুনের চারাগুলো লাগিয়েছি এবং এগুলো উৎপাদন করে থাকি। বেগুনগুলো বেশ সুস্বাদু, খুব সহজে গলে যায়। এটি ছোট একটি লেবুর গাছ। গতবার এই লেবুর গাছটিতে পঁয়ষট্টি লেবু ধরেছিল। থাই ফাই পেয়ারা, এই পেয়ারাটি খুবই সুস্বাদু। পেয়ারা সুস্বাদু করার জন্য অবশ্যই আপনারা পেয়ারাকে পলিথিন দিয়ে ঢেকে দিবেন। আর এটি হলো আমার আনারের গাছ, কিন্তু বর্তমানে আনার ধরছে, কিন্তু থাই কিন্তু অ্যানথ্রাক্স রোগ হওয়ার কারণে আমার এই আনারগুলো পচে যাচ্ছে, তবে ট্রিটমেন্ট নিচ্ছি। দোয়া রাখবেন এবার জন্য আমি আনারগুলো খেতে পারি। সপ্তাহে একদিন করে স্প্রে করতেছি, রবিবার করে। বেশ বর্তমানে একটু ফলও পাচ্ছি দেখা যাচ্ছে। এটি হলো মিষ্টি একটি জলপাই, এখনো ফল আসেনি, গাছটি কেবল ছোট, আস্তে আস্তে বড় হচ্ছে। এটি মালটার গাছ, প্রত্যেক বছরে পনেরো থেকে ষোলোটি করে মালটা পেয়ে থাকি, তবে এটি বারো মাসই নয়। আর পাশেই উত্তর পাশে আমি লাগিয়েছি আমার দেশি কবুতর। সগর বর্ষে প্রথমে আমি পাঁচটি কবুতর ক্রয় করেছিলাম, সেখান থেকে বর্তমানে আমার বিয়াল্লিশটি কবুতর গেছে। তবে স্বভাবতই আমি কবুতর পালনকে যেটা বুঝতে পারলাম, দেশি কবুতরতে লাভ বেশি বিদেশি কবুতরের চেয়ে। আপনারা দেশি কবুতর পালন করতে পারেন। দেশি কবুতর সাধারণত আপনার বারো মাসে প্রায় সাত থেকে আট জোড়া বাচ্চা দিয়ে থাকে। বর্তমানে অঘ্রাণ মাস প্রায় শেষের দিকে, তাই কবুতরের এখন পাথর নেই, সাধারণত ধানকে এরা পাথর দেওয়া শুরু করবে। এরা অনেক বন্ধুসুলভ প্রাণী, দেখেন খুব সুন্দরভাবে এরা খাদ্য খায়। এটিও চারতলা ছাদের উপর, পাশে চারপাশ উন্মুক্ত করা আছে। মূলত আমি কবুতরগুলোকে আমার অতিরিক্ত ভাত যে বেশি হয়ে থাকে সেগুলো একটা সকাল খেতে দিই, আর পাশাপাশি আমি গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা খেতে দিই। মূলত এগুলো খাদ্য খরচ তেমন বেশি কিছু বোঝা যায় না, কারণ আমি মুরগির যে খাদ্য ক্রয় করি সেই খাদ্য থেকে আমি পাখিকেও এই খাদ্যগুলো দিয়ে থাকি। এবং এদের বসবাসের জন্য অর্থাৎ বাসার জন্য আমি যে মুরগির বাচ্চাকে ক্রয় করতাম সে যে ক্যারেটগুলো ছিল সেই ক্যারেটগুলো আমি সুন্দর করে শুধু সাজিয়ে দিয়েছি, আর মাঝখানে একটা করে মাটির যে সরা থাকে এটি আমি দিয়েছি, যেখানে ওরা ডিম পারে বা পাথর দিয়ে থাকে। আর এগুলো হলো ফলের ক্যারেট, একশো থেকে একশো দশ টাকা করে এগুলো আমি ক্রয় করেছি। খুব অল্প টাকায় আপনারা এভাবে সুন্দর করে কবুতরের কলোনি তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু আপনার তিন চার বছর কিচ্ছু হবে না। বন্ধুরা, এই পাশের ঘরটি যেটি আছে, এই যে হাউসটি, হাঁসের বাচ্চা রেখে দেওয়ার জন্য আমি এটি তৈরি করেছি। পরবর্তী সময় আমি এখানে পানি দিয়ে হাঁসের বাচ্চাগুলোকে আমি রেখে দেবো এবং পাশাপাশি থাকবে কবুতর, দুটি একসাথে থাকবে। তো বন্ধুরা, এই দেশি কবুতর আপনারা লালন পালন করেন, বিদেশি কবুতর হচ্ছে আপনাদের দেশি কবুতরের সুবিধা অনেক বেশি। দেশি কবুতর আপনার বিক্রয়ের ক্ষেত্রে খুব সহজে আপনার আশেপাশে লোকাল বাজারে আপনারা বিক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, যত খুশি করেন না কেন, আপনারা ছাদ কৃষিতে যদি সকালে, দুপুরে এবং শেষ বিকেলে আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টা সময় দিয়ে থাকেন, তাহলে আপনারা এরকম ছোট্ট একটি ছাদ কৃষি করে মোটামুটি ভালো পয়সা উপার্জন করতে পারবেন। আর সাধারণত দেশি মুরগির ডিমের চাহিদা বারো মাস খুব থাকে। আমাদের এখানে সত্তর থেকে বিশ টাকা করে ডিম বিক্রি করে থাকে এবং কবুতরের জোড়া দুইশো থেকে দুইশো বিশ টাকা। মোটামুটি আপনারা যদি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন এবং একটু পরিশ্রম দিতে পারেন, বুদ্ধি খেটে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা প্রত্যেক মাসে ভালো টাকা উপার্জন করতে পারবেন। আল্লাহ আপনাদের বরকত দান করুক। জাজাকাল্লাহ খয়ের।